আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দেশ এবং প্রবাসের সকল বন্ধু এবং শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আশা করি নিঃসন্দেহে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Lalmai Food-এর পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার ভিডিওটা এখন যারা দেখতেছেন এবং পরবর্তীতে যারা ইউটিউব অথবা আমার ফেসবুক পেজের মাধ্যমে দেখবেন, তাদেরকেও অ্যাডভান্স সালাম Lalmai Food-এর পক্ষ থেকে। আসলে যে জিনিসটা নিয়ে আসছি আপনাদের, মাঝে মাঝে আমি লাইভেও আসি, ভিডিও করি, প্রোডাক্ট নিয়ে ভিডিও করি। আমি বলছিলাম যে আমার প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে ভিডিও আমি নিজেই করব ইনশাল্লাহ। তো এই আজকে যে জিনিসটা নিয়ে আপনাদের সামনে আসি, যেটা হচ্ছে আমাদের দেশের যে 12 মাসি যে আমগুলো আছে, এই আমগুলা সবসময় আমাদের কাছে পাইবেন ইনশাল্লাহ। ওই জিনিসটা নিয়েই আপনাদের সামনে আসা। আজকে আপনাদের সামনে আমাদের বর্তমানে যেটা আমাদের শোরুম এবং কি আমাদের ইয়েতে অ্যাভেলেবেল, পেজে অ্যাভেলেবেল বারি-11, যে আমরা বারি-11, এই আমটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণে আছে। দেশ এবং দেশের বাইরের যারাই নিতে চান আলহামদুলিল্লাহ, আসলে বিদেশ থেকে যারা নিতে চান, আমরা এই যে এভাবে রাখছি দেখেন, বারি-11 আমের কালারটা এরকম আসবে ভিতরে, একবারে খুবই অথেন্টিক একটা প্রিমিয়াম কোয়ালিটির লুক ইনশাল্লাহ। সাইজটাও বড় বড় হইব, এখন মোটামুটি এই সাইজের হইব, ঠিক আছে। আর একটু ছোট হইতে পারে, ছোট বড় মিলে এই হইব সব কিছু। এই কালারও হইব, কোনোটা হলুদ কালারও আসতে পারে, আর কোনোটার উপর দিয়ে দাগও থাকতে পারে। আসলে এখনকার যে আমের সিজনের যে আমগুলোর যে সুবিধাটা, আমরা লম্বা একটা টাইম আপনারা রাখি রাখি খাইতে পারবেন। এটা আস্তে আস্তে পাকে, একসাথে পাকে না, ঠিক আছে। রাখি রাখি খাইতে পারবেন আপনারা আমটা। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির আম, কোনো কেমিক্যাল মুক্ত, প্রত্যেকটা জিনিস কেমিক্যাল মুক্ত। এখন তো সামনে গত শীতের সিজন গেল, ওই সিজনে কিন্তু স্প্রে করা যায় না আমের ভিতরে, এই জন্য প্যাকেটের মাধ্যমে একটা এগুলারে সুরক্ষা দেয় আমাদের।